সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আসছি আমাদের প্রজেক্টে। আমাদের এখানে এরকম একে একে চারটে প্রজেক্ট আছে। এই যে একটা একটা খণ্ড, তো একটা একটা খণ্ড এখানে 3 বিঘা করে আছে। তো আমরা একটা খণ্ডে এখানে শোল মাছের চাষ করছিলাম। তো সেই শোল মাছের চাষের কি রেজাল্ট হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এখানে প্রথমে নিয়ে আসছিলাম একদম ছোট ছোট মাছ, যেটা হচ্ছে ধানি বলে। ওই মাছ এখানে 7000 পিস আনা হয়েছিল। একটা নেটের ভিতরে আমরা জায়গা করে রাখছিলাম। আমরা মাছগুলোকে নেটের ভিতর প্রায় বেশ কিছুদিন রাখছিলাম। রাখার পরে ওখানে মাছগুলো যখন প্রায় 2 থেকে 3 ইঞ্চি এভারেজ বড় হয়ে গেছিলো, তখন আমরা মাছগুলোকে ওই যে পুকুরে নেট দিয়ে রাখছিলাম ওই পুকুরে আউট করে দিয়েছিলাম। তো ওই যে পুকুরে আউট করে দিয়েছি ওখানে প্রায় 6-7 মাস ছিল। 6-7 মাস পরে ওদের যখন খাবার দেওয়া হয় তখন দেখা গেলো মাছগুলো বিভিন্ন সাইজের হয়ে গেছে, ছোট বড় অনেক সাইজের হয়ে গেছে। তো মাছগুলো ছোট বড় বিভিন্ন সাইজের হওয়ার ফলে আমরা কি করছি, এই পুকুরটা সেচে দিছি। দিয়ে ওখান থেকে যে সাইজের মাছটা নেয়ার মতো বড় সাইজের মাছ ওইটা করছি এই পুকুরে ফেলাইছি, ওই পুকুর থেকে উঠে এই পুকুরে ফেলাইছি। তো এই পুকুরে যখন ফেলাইছিলাম তখন মাছের সাইজ ছিল এভারেজ আপনার 200 গ্রাম থেকে নিয়েছি, 200 গ্রাম থেকে 400-500 পর্যন্ত ছিল। সো সেইগুলো এখানে ছাড়া হয়েছিল আর সেইটার সাইজ এখন এই হয়েছে। এখানে সর্বোচ্চ আছে প্রায় 1 কিলো 400, এবারে 900, 800, 700 বিভিন্ন সাইজের আছে। তো বিভিন্ন গ্রেডে মাছগুলো বিক্রি করতেছি। আর আমাদের নিতে আসছে বাইরে থেকে একটা পার্টি। আপনাদের ভিতর কেউ যদি মাছ চাষি থেকে থাকে এবং মাছ ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই মাছ চাষ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন।